গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর সকালবেলায় <clears throat> ওরা পাঁচটার সময় গাড়ি ছেড়েছে, আমাদেরকে তো ফোনে সবসময় যোগাযোগ রেখেছে, আর তার মধ্যে যা নাচানাচি করছে, যা আনন্দ করছে, মানে সে বলার কি মানে বলার অপেক্ষা রাখে না। যাকগে ওরা আনন্দ করতে গেছে, ওরা ওদের মতো আনন্দ করুক। আর আজকে দেখো তোমাদের দাদাভাই একটুখানি ডিউটি করেই চলে এসেছে। আর তোমাদের তো বলেইছিলাম আজকে আমরা দুজনেও বেরোচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি এখন বলবো না, তার জন্য সারাদিন সঙ্গে থাকতে হবে আমাদের, আর কন্টিনিউ <clears throat> ভিডিওটা দেখতে হবে। তা চলো আমরাও আমাদের মতো এনজয় করি, আর তোমরা তো সঙ্গে আছোই। আপাতত দেখো এখন দু কাপ চা নিয়ে চলে এসেছি। তোমাদের দাদাভাই একবার চা খেয়ে ডিউটিতে গিয়েছিল, এবার আমি চা খাচ্ছি। চা আমরা মানে আমরা এখন দুজনেই চা খাচ্ছি। চা খেয়ে ঘর দোর পরিষ্কার করে পুজো করে রওনা দেবো। তা কোথায় রওনা দেবো তাহলে সঙ্গে থাকো, তাহলেই জানতে পারবে। তা চলো ফিরে আসছি কিছুক্ষণ পর। আমার স্নান পুজো হয়ে গিয়েছে, আর আজকে যেহেতু গুরু পূর্ণিমা তার জন্য আজকে ভাত খাবো না। তা আজকে টিফিনে কি খেয়ে বেরোবো দেখো। এখানে তোমাদের দাদাভাই পরোটা এনেছে, পরোটা তরকারি, আর এটা নারায়ণ পুজোর প্রসাদ। একটু আগে ভাইকে ফোন করে দেখলাম, হ্যাঁ ওরা পৌঁছে গেছে পৌনে এগারোটার মধ্যেই, আর এখন বারোটা বেজে গেছে। তা চলো আমরাও খেয়ে দিয়ে রেডি হয়নি, আর কোথায় যাচ্ছি সঙ্গে থাকো তাহলেই দেখতে পারবে। তা চলো ফিরে আসছি কিছুক্ষণ পর। চলো বন্ধুরা আমরা একদম রেডি হয়ে গেছি, এখন ট্রেন ধরার জন্য খুব হুটোপাটা করছি। তা চলো সঙ্গে থাকো, পরে আবার ফিরে আসছি। তা দেখো বন্ধুরা আমরা আপাতত শিয়ালদায় নেমে গেছি, আর এখন চা খাচ্ছি, আর প্রচণ্ড বৃষ্টিও শুরু হয়ে গেছে। তা চলো সঙ্গে থাকো, ফিরে আসছি কিছুক্ষণ পর। দেখো এবার নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো আমি কোথায় এসেছি। আর এই যে মামান, ভালো আছিস মামান? আর এই যে আমার পেকুটি মা, তোমাদের এটা সারপ্রাইজ রেখেছিলাম যে একদম ডাইরেক্ট বোনের বাড়ি এসে তোমাদের সাথে শেয়ার করব। তা চলো সারপ্রাইজটা কিরম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এখন এই মাত্র এসে একদম এসে আগে গা হাত পা সব ধুয়ে নিয়েছি, নিয়ে তারপরে এখন একটু বসবো। তা চলো বন্ধুরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। দেখো সামনে একদম টিফিন সাজিয়ে বসে পড়েছি। আর এই যে তোমাদের দাদাভাই, একটু তাকাও, ভালো লাগছে তো? যাক চলো বন্ধুরা টিফিনটা করে নিই, তারপরে আসছি ফিরে, সঙ্গে থাকো। একবারে আসবো, ঘুম থেকে উঠুক তারপরে আসছি সামনে। দেখো বন্ধুরা এই যে উঠে বসে আছে, এখন খেলু খেলু হচ্ছে, আর ছোট তোমাদের খেলু খেলু হচ্ছে।
দেখো বন্ধুরা, ও এখন খেলা করছে আর দুষ্টুমিও করছে, খুব দুষ্টুও হয়েছে। আর ওর জন্যই ছুটে আসা। আবার তোমাদের সাথে কথা বলছি বলে ঘাড় ঘুরিয়ে দেখার চেষ্টা করছে। দেখো কিরম বদমাইশ। আয় পেকুতিমা, এ তো পেকুতিমা, আর ছানা খুলছে মুখ দিয়ে। আয়। তা চলো বন্ধুরা, ওর সাথে একটু খেলু ফেলু করি, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা, তোমাদের সামনে আবার ফিরে এলাম। ও এখন ওই ঘরে খাওয়ানোর জন্য আমার বোন নিয়ে গেল। আর আজকে তাহলে ভিডিওটা এই পর্যন্তই রেখে দিলাম। আর আজকে রাতের মেনু হচ্ছে লুচি আর কাশ্মীরি আলুর দম। তা চলো, খাওয়া খেতে তো অনেক দেরি আছে, তা আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করে করে দিচ্ছি। মানে ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা চটজলদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে, আমার শুধু বলবো না, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, কারণ আগামীকাল আগামী দিন সরি আগামীকাল না আগামী দিন অনেক নতুন নতুন ভিডিও তোমাদের সামনে আসতে চলেছে। আর আমার ছেলে বউ যে আমার ভাইদের সাথে দীঘায় গেছে, ওরা দারুণ এনজয় করছে। তা ওরা ঘুরে আসলে ওদের মুখেই শুনে নিয়ে ওরা কিরম এনজয় করেছে। তা চলো বন্ধুরা সঙ্গে থেকো, আজকের মতো ভিডিও এখানে শেষ করে দিলাম। আবার আগামীকাল ফিরে আসবো। তার ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।